নমস্কার, আমি শম্পা, এএস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো টমেটোর চাটনি অনুষ্ঠান বাড়ির স্টাইলে। এক বন্ধুর অনুরোধে এটা বানিয়ে দেখাচ্ছি। এর আগেও আমার চ্যানেলে আছে টমেটোর চাটনি। তার জন্য 500 গ্রাম পাকা টমেটো, মানে মাঝখানে সাদা অংশটা ফেলে দিয়ে কেটে নিয়েছি। আর বাড়িতে বানানো আমশক্ত দিয়েই বানাবো এটা। প্রথমে একটা কড়াই নিলাম, কড়াইতে 4-5টা এলাচ, 1 চা চামচ মতো মৌরি একটু ভেজে নিলাম, অল্প ভেজে তুলে নিলাম, ওটা পরে গুঁড়ো করে দেব। এবার সেই কড়াইতে অল্প মৌরি রেখে সাদা তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে ভাজা ভাজা হলে সেই টমেটোগুলো দিয়ে দিলাম। এবার অল্প একটু লবণ দেব। লবণ দিলে টেস্টটা ভালো ব্যালেন্স হয়, খেতে ভালো লাগে। প্রথমে শুধু লবণ দিয়েই টমেটোটা বেশ ভালো করে গলিয়ে নেব, তারপরে চিনি দেব। আগে থেকে যদি চিনিটা দেয়া হয় তাহলে টমেটো কিন্তু সিদ্ধ হবে না। টমেটোটা বেশ গলে এসছে। এবার আমি দিয়েছি 500 গ্রাম টমেটোয় প্রায় 150 গ্রাম চিনি। চিনিটা একটু বেশি করেই দিতে হবে। বেশি করে দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। টমেটোর সাথে সুন্দর করে মিশিয়ে নেব। টমেটো চিনির থেকে যে জলটা ছাড়বে ওটা দিয়েই হয়ে যাবে। আর অল্প একটু আদা কুড়ে দেব, এতে চাটনির স্বাদটা দারুণ আসে। টমেটোটা প্রায় গলে এসছে। এবার দেব সেই এক মুঠো বাড়িতে বানানো আমশক্ত কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে রান্না হতে দেব। আর অল্প দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দিলে মানে চাটনির কালারটা আরও দারুণ আসে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার দিলাম এক মুঠো কিশমিশ, জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার দেখবে যে একটু একতার দুতার একটু ভাব হওয়ার আগেই যে মুহূর্তটা আসে, ওরকম হলে বুঝবে চাটনিটা আমার হয়ে এসছে। এবার চেখে নেবে। নিয়ে এবার দিলাম কিছুটা কাজু বাদাম।
চিনিটা বেশি না দিলে চাটনিটা মানে জেলি জেলি ভাব হতো না, ওই জন্য বেশি করে চিনিটা দেবে। শেষে আমি 3টে পাতি লেবুর রস চিপে দিলাম। যে চিনিটা দিয়ে মিষ্টি হয়েছে, এবার ওই লেবুর রসটা দিলে টকটক ভাবটা আসবে। লেবুর রসটা দিয়ে অল্প, বেশিক্ষণ রান্না করলে তিতো হয়ে যাবে। অল্প একটু ফুটিয়ে সেই ভেজে রাখা মৌরি আর এলাচটা একটু থেতো করে নিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির স্বাদে দুর্দান্ত টমেটোর চাটনি। কেমন হলো অবশ্যই বলো।